Hello viewers, ফেসবুকে কিন্তু আমাদের সকলেরই পেজ বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু দিয়ে দিয়েছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশনকে যে সিস্টেমটি আছে বা প্রোগ্রামটি আছে, আমাদের কিন্তু প্রত্যেকজনের লক করা রয়েছে। এই যে দেখে নাও আর এই লক সিস্টেমটি। তো এই লকটাকে আমরা কিভাবে খুব সহজে আনলক করব এবং এই কন্টেন্ট মনিটাইজেশনকে সেট আপ করব, এই নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমাদের এই যে সেট আপটি রয়েছে বা যে এই টুলসটি রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, এটাকে আমরা কিভাবে আমাদের পেজ বা প্রোফাইলে কি খুব সহজ আনলক করব, এর জন্য আমরা কি করব, আমাদের কিন্তু কি যে ফেসবুক আছে, আমি কিন্তু এই যে স্ক্রিনে চলে গেলাম ফেসবুক, এই ফেসবুকটাকে কিন্তু আমাদের ওপেন করতে হবে। এবং ফেসবুকটাকে ওপেন করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমাদের ফেসবুকের পেজ বা প্রোফাইলের অবস্থাটা বুঝতে হবে যে কোন অবস্থায় রয়েছে আমাদের এই ফেসবুক পেজ বা প্রোফাইল। তো অবস্থাটা কি, আমাদের কতজন ফলোয়ার এবং আমাদের কি আগের থেকেই আমাদের যে পেজ বা প্রোফাইল রয়েছে এটি কি কোনো টুলস মনিটাইজেশন করা রয়েছে, অ্যাড অনস রিলস কি আগের থেকেই আমাদের add ons reels, add on bonus এগুলো কি আগের থেকেই আমাদের পেজে মনিটাইজেশন হয়ে আছে। যদি আমাদের মনিটাইজেশন হয়ে থাকে তাহলে তো একত্রিশে আগস্টের আগেই কিন্তু আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা রয়েছে বা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি রয়েছে, এটা কিন্তু অটোমেটিক আমাদের এখানে সেট আপ করার জন্য পাঠিয়ে দেবে। তো এই সমস্ত কিছু দেখার জন্য আমি বিষয়টা আরও ক্লিয়ার করে দিচ্ছি। এর জন্য আমরা কি করব, আমরা কিন্তু এখানে যে আমাদের প্রোফাইল পিকচার আছে এখানে ক্লিক করে দেবো এবং প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম করে একটু ইন্টারফেস শো করবে। আমরা কি করব, আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে চলে আসলে আমাদের দেখো এখানে মনিটাইজেশন আছে। তো মনিটাইজেশন মানে হচ্ছে আমাদের পেজে কিন্তু আর্নিং শুরু। তো মনিটাইজেশনের ভিতরে কি কি আমাদের মনিটাইজেশন করা আছে, add on ads on reels আছে, অ্যাড অনস বোনাস আছে। তো এই সমস্ত সেটিং যদি আমাদের মনিটাইজেশন করা থাকে তাহলে কিন্তু আমরা আমাদের যে এই সেটিংটি রয়েছে কি আমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনকে কি আমরা কিন্তু একত্রিশে আগস্টে আগে ইনভাইটের মাধ্যমে আমাদের কিন্তু সেট আপ করতে বলবে। আমাদের যাদের যাদের অ্যাড অন রিলস এবং অ্যাড অন বোনাস রয়েছে, এই যে আমাদের এখানে দেখো, এখানে কিন্তু আমাদের লিখে দেওয়া আছে অ্যাডস অন instream ads, ads on reels, এই সমস্ত প্রোগ্রাম যাদের আমাদের মনিটাইজেশন করা আছে তাদের আর্নিং কিন্তু কখনোই বন্ধ হয়নি, ঠিক আছে?
Congrats! You've been invited to a new content monetization.
তাদের আর্নিং চলতেই আছে, মানে টাকা ইনকাম কিন্তু চলতে আছে, কিন্তু কোন প্রোগ্রাম থেকে কত টাকা ঢুকছে এটা কিন্তু আমরা জানি না। তো এই সমস্ত instream ads, ads on reels এবং অ্যাডস অন বোনাস, এই যে প্রোগ্রামগুলো রয়েছে এগুলো কিন্তু মানে নতুন করে আমাদের পেজে কিন্তু মনিটাইজেশন হবে না। এই সমস্ত কিছু কিন্তু একটির মধ্যেই থাকবে কি আমাদের কন্টেন্ট মনিটাইজেশন। এবার আমাদের সকলের পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো যাদের যাদের আমাদের এই তিনটি কি instream ads, ads on reels এবং বোনাস প্রোগ্রাম, এই সমস্ত প্রোগ্রামগুলো আমাদের মনিটাইজেশন করা আছে, তাদের কিন্তু কি খুব সহজেই কিন্তু আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে I am interested এবং ল্যান্ড মোড দেখাবে না। একত্রিশে আগস্টে আমাদের কিন্তু কি সেটা হচ্ছে ইনভাইটের মাধ্যমে পাঠিয়ে দিবে এবং সেট আপ করতে বলবে, তখন কিন্তু আমরা কি সেখানে নতুন করে ব্যাংক সেট আপ করতে পারবো এবং এই প্রোগ্রাম থেকে কিন্তু আর্নিং করতে পারবো। আর আমাদের যাদের এখনও পর্যন্ত আমাদের পেজে কোনো কোনো এই যে প্রোগ্রামগুলো আছে ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস বা অ্যাডস অন বোনাস, এই সমস্ত প্রোগ্রাম এখনও পর্যন্ত আমাদের মনিটাইজেশন হয়নি। শুধুমাত্র অ্যাডস কি শুধুমাত্র কি কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিয়েছে। আমরা কিন্তু কি এদের মতো করে কিন্তু কেউ খুব সহজে কিন্তু আমরা সেট আপটি পাবো না, কারণ এর ভিতরে কিছু ক্রাইটেরিয়া এখনও দেয়নি, তবে কিন্তু দিয়ে দিবে। এটা শুধুমাত্র আমাদের সকলের পেজে ইনভাইট মাধ্যম। তো বিষয়টি বোঝাতে পারলাম। ইনভাইট মাধ্যম কি এটা দেখার জন্য আমরা কী করব, ল্যান্ড মোডে যদি আমরা কি ক্লিক করি তাহলে কিন্তু আমরা সমস্ত সিস্টেম বুঝতে মানে বুঝতে পারবো। এটা আমাদের সকলেরই পেজে শুধুমাত্র ইনভাইট পাঠিয়েছে আমাদের ফেসবুকের তরফ থেকে। এখানে কি বলছে, get started with the Facebook content monetization beta. এটি কিন্তু একটি কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও বেটার মধ্যেই রয়েছে। এটা শুধুমাত্র আমাদের কি দিয়েছে, ইনভাইট করছে, ঠিক আছে? কি করেছে, ইনভাইট করেছে। The Facebook content monetization beta is currently invite only with in streaming. বুঝতে পারছো, শুধুমাত্র আমাদের ইনভাইট পাঠিয়েছে। তো এটা আমাদের কাজ করবে একত্রিশে একত্রিশে আগস্টের আগে। যাদের যাদের আমাদের এই তিনটি প্রোগ্রাম কি আছে আমাদের মনিটাইজেশন করা আছে, ads on reels, instream ads R ads on bonus, এই তিনটি প্রোগ্রাম যাদের আগের থেকেই আমাদের মনিটাইজেশন করা আছে, আমি বারবার বলছি, তাদের কিন্তু কি এই সেট আপটা কী আসবে, এখানে যে আমাদের এই যে এখানে যে লেখা আছে I am interested বা ল্যান্ড মোর, এখানে এই লেখাটি দেখাবে না, এখানে শুধু ডাইরেক্ট বলবে, এখানে লিখে দিবে কি convert to convert to content monetization, মানে এই সমস্ত প্রোগ্রাম এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে থাকবে। আর যাদের যাদের আমাদের এই প্রোগ্রামগুলো এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, তো তাদের কিন্তু কি এটার মধ্যে একটা ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে কিন্তু অবশ্যই আমরা খুব সহজেই কিন্তু এই মনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাব এবং কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কিন্তু আমরা তারপর থেকে এই ফেসবুকের তরফ থেকে আর্নিং করা শুরু হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। যাদের যাদের কি আমাদের এখনও কোনো টুলস বা প্রোগ্রাম আমাদের মনিটাইজেশন করা হয়নি, তাদের জন্য কিন্তু ফেস ফেসবুকের তরফ থেকে একটি ক্রাইটেরিয়া জারি করবে যে এই এই হয়তো পাঁচ হাজার ফলোয়ার হান্ড্রেড পারসেন্ট লাগবে এবং কি ভিউজের সংখ্যাটাও বেশি লাগবে, তারপরেই কিন্তু আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনের যে এই যে তালাটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে কি not criteria mat, মানে এখানে এখনও পর্যন্ত কিন্তু আমি এই ক্রাইটেরিয়াটাকে আমি আমি কিন্তু এলিজিবল হইনি। তো আশা করি বোঝাতে পারলাম। তো যারা যারা এই ক্রাইটেরিয়াটাই পাননি, তো হচ্ছে তারা তারা সকলেই কিন্তু পেয়ে যাবেন, কোনো টেনশন নাই। ফেসবুকের সঙ্গে লেগে থাকো এবং কাজ করতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।